Good evening dear students, welcome to T W S Academy. T W S Academy সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকে কত নাম্বার ক্লাস হতে চলেছে? আটচল্লিশ নাম্বার। আমরা টার্গেট করছি পঞ্চাশটা ক্লাস কমপ্লিট করব। তোমাদের পরীক্ষার আগে একদম সম্পূর্ণ প্লে লিস্টে এটা পেয়ে যাবে। প্লে লিস্টে দেখবে পুরো পঞ্চাশটা ক্লাস। আমার মনে হয় ডাব্লিউবিপি পরীক্ষার জন্য, কেপি পরীক্ষার জন্য আমাদের এই পঞ্চাশটা ক্লাস যদি নিয়ম করে প্লে লিস্ট থেকে দেখো, আমার মনে হয় একটা ভালো প্রস্তুতি তোমার এখান থেকে হয়ে যাবে। আর পঞ্চাশটা ক্লাস কমপ্লিট করার পর আমি টানা তোমাদের কটা ম্যারাথন অ্যারেঞ্জ করব এবং টপিক ভিত্তিক কিছু ক্লাস আমি তোমাদের দেব। আমার টার্গেট পঞ্চাশটা ক্লাস, ঠিক আছে? তো আজকে আমরা আটচল্লিশ নাম্বার ক্লাসে আছি, মন দিয়ে ক্লাসটা করো, শেষ পর্যন্ত করবে, ওকে? তো আমাদের এটা একটা নতুন স্টুডিও, মাঝে মধ্যে একটুখানি সমস্যা হলে আমি সঙ্গে সঙ্গে ঠিক করে নেবো, তোমরা ধৈর্যটা ধরে রাখবে, ওকে?
ভয়েসটা।
চলো কোয়েশ্চেন আনসারে যাই। প্রথম প্রশ্ন, বেশ ভালো ভালো কিছু প্রশ্ন আজকের ক্লাসেও আছে, তোমরা শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে, ঠিক আছে? সুন্দরভাবে বিষয়টা বুঝবে। দেখো কি বলেছে প্রথম প্রশ্ন, She flew in and snatched the fire stick and before he realized what dash she was up in her tree once again. তাহলে এখানে আমাদের যা দেখা যাচ্ছে যে উত্তর করতে হবে, আমাদের অপশন দিয়েছে চারটে, যথাক্রমে
ঠিক আছে, আজকের দিনটা এমন হচ্ছে, কালকে সলভ হয়ে যাবে।
had happened, had happened, had happening, have happened. তাহলে এখান থেকে আমরা টেন্সের কোন ধারণাটা পেতে পারি? টেন্সের কোন ধারণাটা এখান থেকে পেতে পারি? She flew in and snatched the fire stick and before he realized what. দেখো আমার কিচ্ছু জানা দরকার নেই, আমি ভার্বের কিছু ফর্মের দিকে তাকাবো। হ্যাড হ্যাপেন লেখা আছে, হ্যাড হ্যাপেন লেখা আছে, এবং এখানে আমরা যদি দেখি যে হ্যাডের সঙ্গে ভার্বের সবসময় থার্ড ফর্ম বসে, হ্যাডের সঙ্গে ভার্বের কোন ফর্ম বসে? থার্ড ফর্ম বসে। কিন্তু এখানে আমাদের হ্যাডের সঙ্গে ভার্বের এক নাম্বার ফর্ম আছে, যেটা সম্পূর্ণ ভুল একটা অপশন। হ্যাডের সঙ্গে আইএনজি তো কখনোই হয় না, হ্যাডের সঙ্গে ভার্বের আইএনজি কখনোই হয় না, তাহলে এই অপশনটাও কোনো কাজের নয়, এই অপশনটাও কোনো কাজের নয়। তাহলে আমাদের সেকেন্ড অপশনটাও বাদ চলে গেল। তাহলে have happen এটা হতে পারে, এটা হতে পারে। এখন কথা হচ্ছে সেন্টেন্স আমার পাস্ট টেন্সে আছে, কারণ এটা ফ্লাই থেকে এসছে, ফ্লাই থেকেই ফ্লিউ হয়, ফ্লাই থেকে কি হয়, ফ্লাই থেকেই ফ্লিউ হয়। তাহলে আমাদের আনসার হয়ে যাবে অপশন এ, কারণ পাস্ট টেন্সেই হতে হবে এই উত্তরটা, পাস্ট টেন্সেই করার প্রয়োজন, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর হয়ে যাবে অপশন এ। পরের প্রশ্নে আসছি, কি লিখেছে এখানে? টেন্সেরই question. We dash to measure our success in life with some numbers. তাহলে এখানে আমাদের কি করতে হবে? এখানে বলেছে is struggling, was struggling, are struggle R are struggling. আমরা যদি অপশনগুলোকে ভালো করে দেখি তাহলে বুঝতে পারবো যে উই এর সঙ্গে ইজ কিন্তু যায় না কোনোভাবে, উই এর সঙ্গে ইজ যায় না, উই এর সঙ্গে ওয়াজও যায় না, কারণ উই একটা প্লুরাল নাম্বার। তাহলে হয় আর স্ট্রাগল হবে আর না হলে হবে আর স্ট্রাগলিং, কিন্তু আর এর পরে ভার্বের ওয়ান ফর্ম তো কখনোই বসে না, সুতরাং উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি। ঠিক আছে, তোমরা অবশ্যই ক্লাসটা একটু মন দিয়ে করো, মাঝে মধ্যে একটু সমস্যা হবে কারণ এটা আমাদের একদম নতুন ভাবে সেট আপ করা একটা স্টুডিও, বুঝতে পেরেছো? এখানে আমাদের কিছু টেকনিক্যাল ব্যাপার স্যাপার হতে পারে, সেটা জাস্ট চেক করা হচ্ছে যে সব ঠিকঠাক ভাবে ক্লাসটা কন্টিনিউ করা যাবে কিনা। চলো পরের প্রশ্নে আসি। তাহলে উত্তরটা কিন্তু ফাইনাল করলাম আমরা অপশন ডি। নেক্সট কি বলেছে? The government has ordered, the government has ordered that all illegal all illegal structures dash heritage buildings must be brought down. তাহলে এখানে আমাদের প্রিপোজিশনের কোয়েশ্চেন, উইদাউট, টুয়ার্ডস, ইনটু নাকি অ্যারাউন্ড, কোনটা সঠিক? সবাই উত্তর করার চেষ্টা করো। The government has ordered, government আদেশ করেছে যে all illegal structures dash heritage. তাহলে এখানে আমরা কি করব? উইদাউট, উইদাউট মানে তো ছাড়া, টুয়ার্ডস মানে কোনো কিছুর দিকে বোঝায়, এটা ছাড়া, এটা কোনো কিছুর দিকে বা অভিমুখে বোঝায়, দিকে বা অভিমুখে। তাহলে এখানে আমাদের উত্তরটা হওয়ার কথা তুলনামূলকভাবে অপশন ডি হওয়ার কথা, কারণ অ্যারাউন্ড মানে চারপাশে। তাহলে the government has ordered that all illegal structures around heritage buildings must be brought down. তাহলে এখানে আমাদের আনসার হবে অ্যারাউন্ড, অ্যারাউন্ড মানে চারপাশে। তাহলে হেরিটেজ বিল্ডিং এর চারপাশে যেগুলো আছে সেগুলো ব্রট ডাউন, ব্রট ডাউন একটা গ্রুপ ভার্ব, মানে যেগুলোকে ভেঙে ফেলা হবে, ধ্বংস করা হবে, এরকম বলেছে। The government has ordered that illegal structures যেগুলো আছে around heritage buildings must be brought down, সেগুলোকে ব্রট ডাউন করতে হবে। ব্রট ডাউন কথাটার মানে ডিক্লাইন করা, কোনো কিছুকে ধ্বংস করা, ডিস্ট্রয় করা, এরকম একটা মানে করা যায়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো একটুখানি অ্যাডজাস্ট করে নাও, পরে আমি আবার ঠিক করে নেব, অসুবিধা নেই। ছোটখাটো একটুখানি ক্যামেরা ডিস্টার্ব হতে পারে, ওকে, কিন্তু ক্লাস আমি আছি শেষ পর্যন্ত, এই ক্লাসটা করতে থাকো, অসুবিধা নেই।
You can not see germs dash naked eyes, তাহলে এখানে আমাদের কি কি চেয়েছে? বাই, উইথ, ফর নাকি ইন, কোনটা সঠিক বলো, কোনটা সঠিক হবে? You can not see germs dash naked eyes, তাহলে by naked eyes, with naked eyes, for naked eyes না ইন নেকেড আইজ, কি হবে উত্তরটা বলো সবাই। You can not see germs dash naked eyes, তাহলে আমরা যদি এখানে বাই বসাই তাহলে এখানে হয়ে যাবে কোনো ব্যক্তির দ্বারা, কিন্তু এখানে আমাদের চাইছে অ্যাকচুয়ালি বস্তুবাচক কোনো শব্দ। You can not see germs with naked eyes, অর্থাৎ তুমি জার্মসকে কখনোই দেখতে পাবে না খালি চোখে, এটাই মানে করছে কোনো কিছু দিয়ে, বস্তুবাচক কিছু দিয়ে হলে আমরা উইথ বসাই, আর ব্যক্তিবাচক কিছু দিয়ে হলে আমরা বাই বসাই। এটা ব্যক্তি বোঝাতে বসে, ব্যক্তি, কিন্তু এখানে আমাদের অ্যাকচুয়ালি লাগছে কি না বস্তুবাচক শব্দ প্রয়োজন হচ্ছে। নেকেড আইজ হচ্ছে উইথ, উইথ, বোঝা গেল? নেক্সট কোয়েশ্চেন কি বলেছে? প্রিপোজিশন। দেখো প্রিপোজিশন কতটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেটা আমরা সবাই জানি, সুতরাং এগুলো তোমরা খাতায় লিখবে, এগুলো তোমরা খাতায় লিখে পড়বে, তাহলে তোমাদের সুবিধা হবে। Planets do not have light dash their own, তাহলে কি হবে? On their own, by their own, of their own নাকি ফর their own, কোনটা কারেক্ট হবে? তাহলে এখানে দেখো planets do not have light, উত্তর হয়ে যাবে আমাদের অফ their own. অফটা কোন অর্থে বসে জানো তো? পজেশন, পজেশন বোঝাতে, অর্থাৎ কোনো কিছুর অধিকার বোঝাতে। অফ their own মানে নিজেদের কোনো অধিকার বোঝাতে সাধারণত আমাদের অফ বসাতে হয়, অন তো হবেই না। Planets do not have light of their own, উত্তরগুলো তোমরা কিন্তু লিখবে খাতায়, তাহলে তোমাদের দীর্ঘকালীন সময়ে এটা মনে থাকবে, বুঝতে পেরেছো? নেক্সট, এখানে একটা এরর খুঁজে বের করতে হবে। There is no rule regarding the length of a précis with relation to that of the original passage. তাহলে এখানে আমাদের খুঁজতে হবে এরর কোথায় আছে। There is no rule, এখানে তো কোনো ভুল থাকার কথা নয়, there is no rule ঠিকই আছে। Regarding the length of a précis, অফটা possession বোঝাচ্ছে, প্রেসির র বা এর অর্থ প্রকাশ করছে, ঠিক আছে। With relation to that of the original passage বলছে কোনো রুল থাকে না কিসের ব্যাপারে? প্রেসির রুলের ব্যাপারে, মানে প্রেসির লেন্থের ব্যাপারে। অর্থাৎ একটা প্রেসি রাইটিং যখন করতে হয় তার লেন্থ কতটা বড় হবে তার বিশেষ কোনো নিয়ম হয় না, বিশেষ কোনো নিয়ম হয় না। With relation to that of the original passage, original passage যতটা হয় তার ভিত্তিতে একটা প্রেসির লেন্থ নির্ভর করে। সুতরাং আমরা যদি এখানে দেখি এই যে পার্টিকুলার একটা ফ্রেজ ইউজ হয়েছে, এই জায়গাটায় আমাদের ভুলটা আছে। কিরকম ধরনের ভুল? শব্দটা অ্যাকচুয়ালি এরকম ভাবে বলতে হয়, এক minute, with relation to must be change into in relation to, অর্থাৎ উইথ রিলেশন টু বলেন এটা ইন রিলেশন টু এটা বসে, উইথ রিলেশন টু বসে না। তাহলে এটা আমরা কি জানতে পারলাম? এটা একটা ফ্রেজের মতো ইউজ হয়েছে। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে ইন রিলেশন টুটা সঠিক, উইথ রিলেশন টুটা সঠিক নয়। বুঝতে পেরেছো কি বলেছি? সুন্দর করে বুঝতে পেরেছো? তাহলে এখানে আমাদের আনসারটা হচ্ছে অপশন সি। এগুলো লিখে নেবে, যদি একটু অল্প স্বল্প সমস্যা হয়ে থাকে তো সেটা একটু অ্যাডজাস্ট করে নাও, আর নেক্সট দিন আমরা ঠিক করে নেবো। এটা একটা টেকনিক্যাল সমস্যা হচ্ছে, ঠিক আছে? ক্লাসটা যেহেতু লাইভ হয়ে গেছে তাই আমি এখনো বন্ধও করতে পারছি না, বন্ধ করলে ক্লাসটাই বন্ধ হয়ে যাবে, তাই একটু কষ্ট করে ক্লাসটা করো। Next, dash I saw the smoke I realized there was a fire in the woods. এখানে আমাদের কি বসবে? Scarcely, although, as soon as নাকি আনলেস? কোনটা সঠিক? প্রত্যেকে উত্তরটা করার চেষ্টা করো। Dash I saw the smoke I realize there was, তাহলে কি হবে বলো? প্রত্যেকে উত্তর করার চেষ্টা করো। কনজাংশন আমরা প্রায় দিনই করছি কিন্তু, কনজাংশন, কনজাংশন থেকে আমার মন বলছে একটা ফিল ইন the blank আসতে পারে পরীক্ষায়, কারণ কনজাংশনের গুরুত্ব অনেকটা বেশি। শূন্যস্থান টাইপের প্রশ্ন হিসাবে কনজাংশনে আসার সম্ভাবনা অনেকটা বেশি। প্রিপোজিশনের পরেই যদি শূন্যস্থান আকারে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে কনজাংশন। তারপরে ভার্ব তো আছে, টেন্স আছে, সেগুলো আসতে পারে। তো যাই হোক, স্কেয়ার্সলি মানে একটা নেগেটিভ সেন্সে যায়, যদিও স্কেয়ার্সলি, হার্ডলি, নো সুনার প্রায় একই অর্থ করে, একই মিনিং করে। তাহলে যেই না আমি ধোঁয়াকে দেখেছিলাম আমি বুঝতে পেরেছিলাম যে সেখানে আগুন ধরে গেছে বনের মধ্যে কোন একটা কিছু। এবার সেন্টেন্সের মধ্যে হার্ডলি থাকলে না হোয়েন বসে, নো সুনার থাকলে দেন বসে, স্কেয়ার্সলি থাকলেও কিন্তু হোয়েন বসে। আমি সেন্টেন্সের মধ্যে কোনো হোয়েনের দেখা পাচ্ছি না, তাহলে আমাদের আনসারটা তুলনামূলকভাবে করতে হবে এটা। আর এটা হচ্ছে কোনো বিপরীত অর্থ প্রকাশ করার জন্য বসে। এখানে অ্যাজ সুন অ্যাজ মানে যেই মাত্র, যেই মাত্র আমি ধোঁয়া দেখতে পেয়েছিলাম আমি বুঝতে পেরেছিলাম যে উডসের মধ্যে কি না আগুন ধরে গেছে মনে হচ্ছে, এরকম কিছু একটা মিনিং করেছে। তাহলে আনসার হয়ে যাবে অপশন সি। তোমরা প্রত্যেকে সি নিয়েছো। পরের প্রশ্ন, One word substitution. তোমাদের একটা কথা বলি, আগামী শনিবার আমরা কিন্তু একটা ফুল লেন্থের মক টেস্ট নিচ্ছি, সেখানে দশটা প্রশ্ন ইংলিশে আছে, দশটি প্রশ্ন ইংরেজিতে আছে। আমি তোমাদের কোয়েশ্চেনের কিছুটা হেল্প করতে পারি, তোমরা যদি বাড়িতে একটু পড়াশোনা করো তাহলে দেখবে ওই দশের মধ্যে তোমরা দশই পেয়ে যাবে। কোয়েশ্চেনের মধ্যে তোমরা প্রিপোজিশন পাবে, তাই ভালো করে প্রিপোজিশনটা পড়ো। কোয়েশ্চেনের মধ্যে আর্টিকেল পাবে, তাই ভালো করে আর্টিকেলটা পড়ো। কোয়েশ্চেনের মধ্যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পাবে, কোয়েশ্চেনের মধ্যে ইডিয়মস পাবে, ঠিক আছে? কোয়েশ্চেন্সের মধ্যে এররের কোয়েশ্চেন পাবে, কোয়েশ্চেন্সের মধ্যে কালেকটিভ নাউন পাবে, কোয়েশ্চেন্সের মধ্যে সিনোনিমস পাবে, অ্যান্টোনিমস পাবে। এই এই চ্যাপ্টারগুলোর উপর একটু ফোকাস করো, এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে পড়বে। দশটা প্রশ্ন আমি যা আমি দেখতে চাই, আমি যখন তোমাদের অ্যানালিসিস করব নেক্সট দিন, আমাদের শনিবার মক টেস্ট আছে, ফুল লেন্থ মক টেস্ট, আমি শুনতে চাই যে স্যার আমি দশে দশ পেয়েছি। যদি আট পাও তাও ভালো, টার্গেট তোমার এইট প্লাস থাকবে। যদি কোনো কারণবশত সেই দশের মধ্যে তোমার চার স্কোর হয় বা পাঁচ স্কোর হয় বা তিন স্কোর হয়, তাহলে তুমি ডেঞ্জার জোনে চলে গেলে, আমার ভাষায় বলে দিলাম, তোমার কিন্তু ডেঞ্জার জোনে ফেলে দিলাম আমি, বুঝেছো? তাহলে দশের মধ্যে তোমাকে ম্যাক্সিমাম আট পাওয়ার চেষ্টা করতে হবে। পরের দিন কিন্তু পরীক্ষা আছে একটা ফুল লেন্থ মক টেস্ট, এই টপিকগুলোর উপরে ফোকাস করো, খুব ভালো করে পড়বে। যাই হোক বলে দিলাম। Steal or misappropriate money placed in one's trust, steal মানে চুরি করা বা মিস অ্যাপ্রোপ্রিয়েট টাকা পয়সা নয় ছয় করে ফেলা, টাকা পয়সা প্লেসড ইন ওয়ান্স ট্রাস্ট অর্থাৎ কেউ বিশ্বাস করে তোমার কাছে হয়তো কোনো টাকা পয়সা রেখেছে, কিন্তু সেগুলো কোনো কারণবশত তুমি কি করেছো, সেই টাকা পয়সাগুলোকে নয় ছয় করে ফেলেছো। এই বিষয়টাকে কি বলা যাবে? এমবেজেল, কনফার, অ্যাকর্ড না বেস্টাও? বলো উত্তর কি হবে? এখানে আমরা অবশ্যই উত্তরটাকে নেব অপশন এ, এমবেজেল, এমবেজেল, ঠিক আছে?
কষ্ট করেও দেখছি।
তো steal or misappropriate money placed in one's trust, উত্তর হচ্ছে এমবেজেল, এমবেজেল। এমবেজেল তোমরা শব্দটা কোথায় পড়েছিলে মনে পড়ে? তোমরা যখন ক্লাস টুয়েলভে ছিলে তোমরা একটা নাটক পড়েছিলে, প্রপোজাল, দা প্রপোজাল, মনে পড়ছে? সেখানে লোমভ ছিল, চুবুকভ ছিল চরিত্র, নাতালিয়া ছিল, সেখানে সেই এমবেজেলমেন্ট, টাকা পয়সা নয় ছয় করে দেওয়ার জন্য তোমার দাদুকে ফাঁসানো হয়েছিল, এরকম কি সমস্ত প্রসঙ্গ ছিল মনে পড়ছে? তো সেই শব্দটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ। চলো নেক্সট কোয়েশ্চেন আসছি। কনফার মানে কোনো কিছুকে প্রদান করা, অ্যাকর্ড সামঞ্জস্য করা, বেস্টো মানে প্রদান করা, কনফার বেস্টো একই অর্থ জানো, দুটো কিন্তু সেম মিনিং। নেক্সট অ্যালাইক, অ্যালাইকের জন্য আমাদের অ্যান্টোনিম খুঁজে বের করতে হবে। অ্যালাইক, অ্যালাইকের জন্য অ্যান্টোনিম খুঁজে বের করতে হবে।
এখানে অর্ডিনারি, সিমিলার, সেম না ডিফারেন্ট? অ্যালাইক মানে কোনো কিছুর সঙ্গে সামঞ্জস্য বা মিল থাকাকে আমরা বলি অ্যালাইক, ঠিক আছে? তাহলে এখানে আমরা অপশন অনুযায়ী কোনটাকে নিতে পারবো? অর্ডিনারি, সিমিলার, সেম না ডিফারেন্ট? খাতায় লিখবে, তাহলে তোমাদের অস্বস্তিটা একটু কম হবে। কোয়েশ্চেনগুলোকে পজ করে নেবে, কোয়েশ্চেনগুলোকে পজ করে নিয়ে তোমরা কোয়েশ্চেনগুলো খাতায় তুলবে, তুলে বাড়িতে পড়বে, তাহলে একটু অস্বস্তিটা কম লাগবে, ঠিক আছে? এটা একটা এক্সপেরিমেন্ট ক্লাস, মানে আমাদের নতুন সেট আপ, একটা এক্সপেরিমেন্ট চলছে যে আমাদের সেট আপটা ঠিকঠাক রেডি আছে কিনা, বুঝতে পেরেছো? একটু ধৈর্য ধরে ক্লাসটা করো। তো অ্যালাইকের জন্য ordinary, similar, same or different. আমরা যদি দেখি এখানে আমরা ডিফারেন্টটাই নেব, কারণ এখানে এই শব্দগুলো অ্যালাইকের জন্য মোটামুটি সমার্থকই যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে ডিফারেন্ট হবে right answer, different. Next question, the study of stars and planets, answer বলো, আনসারটা কি হবে? The study of stars and planets, archaeology, astrology, anatomy or astronomy, answer কি হবে? খুব কমন একটা কোয়েশ্চেন, অনেকবার তোমরা চর্চা করেছো এই প্রশ্নটাকে নিয়ে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোনমি প্রায় শুনতে কিন্তু একই, অ্যানাটমি তো হবে না, আর্কিওলজিটা হবে না, এটা পুরাতত্ত্ব সম্পর্কিত। Astrology R astronomy, the study of stars, stars R planets নিয়ে যেটা হয় সেটাকে আমরা বলে থাকি অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোলজিটা হচ্ছে যারা ওই তারা নক্ষত্র দেখে ওই হাত গণনা করে বা ভবিষ্যৎবাণী করে, ভবিষ্যৎ বক্তা, ঠিক আছে? বর্তমানে একটা গল্প ক্লাস ইলেভেন এসেছে, অ্যাস্ট্রোলজার্স ডে, অ্যাস্ট্রোলজার্স ডে, তো ওটার কথা মনে রাখলেই হয়ে যাবে। তোমরা অনেকে হয়তো পড়াও টুকটাক, তো দেখবে অ্যাস্ট্রোলজার্স ডে আছে, তো সেই সেখানে একটা গল্পের কথা বলা আছে, তো সেই অ্যাস্ট্রোলজি, তাহলে ওখান থেকে মনে রাখবে যে যারা জ্যোতিষী বা ভবিষ্যৎবাণী করে তারা হচ্ছে অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোনমি হচ্ছে যার মধ্যে সায়েন্স আছে, study of stars and planets হয়েছে। নেক্সট, তোমাদের জন্য একটা ঘোষণা, আমাদের সিক্স পয়েন্ট ও ব্যাচ শুরু হয়েছে, এখানে কিন্তু একসঙ্গে অনেকগুলো পরীক্ষা কভার করা যাবে। তোমরা যদি কেউ ফাউন্ডেশন ব্যাচের খোঁজ করো, আমি বলবো লাইফে অন্তত একটা ফাউন্ডেশন ব্যাচে তোমার জয়েন করা উচিত। আর এই ফাউন্ডেশন ব্যাচ কিন্তু আমরা বছরে একটা, সর্বোচ্চ কখনো কখনো সুযোগ পেলে আমরা দুটো করি। এই ব্যাচটা শুরু হলো সম্পূর্ণ পাঁচ মাসের লাইভ ব্যাচ, বুঝতে পেরেছো? এছাড়া ডব্লিউবিপি কেপি এসআই মেইনের জন্য তোমরা প্রিপারেশন নিতে চাইলে এখানে জয়েন করতে পারো। ডব্লিউবিপি কেপি প্র্যাকটিস ব্যাচ, এখন যদিও পরীক্ষা এসে গেছে, তো পরবর্তীতে কোনো পরীক্ষা টার্গেট থাকলে জয়েন করতে পারো। এছাড়া আমাদের ক্লার্কশিপের ব্যাচ আছে, আপার প্রাইমারির জন্য জয়েন করতে পারো। সমস্ত ক্লাস আমাদের TWS Academy অ্যাপেই হয়, এখানে তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে। চলো পরের প্রশ্ন, একটা ইডিয়ম থেকে প্রশ্ন, সব চ্যাপ্টার কভার করছি কিন্তু আমি খুব ভেবে চিন্তে প্রশ্নগুলো তোমাদের জন্য বানিয়েছি। তো idiom, once bitten twice shy, একটু বিদঘুটে, একটু আনকমন, সুতরাং একটু ভেবে চিন্তে অপশনগুলোকে টেস্ট করো এবং উত্তরটাকে করার চেষ্টা করো, ঠিক আছে?
Once bitten twice shy মানে একবার বাইট করছে আর দুইবার লজ্জা পাচ্ছে, আক্ষরিক মিনিং। তাহলে someone who doesn't learn from his previous experience, তো এমন একজন ব্যক্তি যে কিনা তার পূর্ব অভিজ্ঞতা থেকে কিছুই শেখেনি, সেটা নাকি an unpleasant experience induces caution, someone who is afraid of taking challenges, এমন একজন ব্যক্তি যে কিনা কোনো চ্যালেঞ্জ নিতে ভয় পায়, একটু keep something precious safely. Answer কি হবে? আনসার এরা হয়ে যাবে আমাদের option B, an unpleasant experience. এই যে ওয়ান্স বিটেন টোয়াইস শাই, এটা হচ্ছে একটা অপ্রীতিকর একটা অভিজ্ঞতা, অপ্রীতিকর একটা অভিজ্ঞতা যেটা কিনা সতর্ক করে দেয় যে পরবর্তীতে এই ভুলগুলো যেন আর না হয়, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ওয়ান্স বিটেন টোয়াইস শাই মানে হচ্ছে an unpleasant experience induces caution. তোমরা না এগুলোকে ওয়ান লাইনার হিসেবে নোট করবে, তাহলে এগুলো কি হবে বলো তো, খুব বেশি প্রেসার পড়বে না, অপশন থেকে পরীক্ষার সময় তুমি উত্তরটা করে ফেলতে পারবে, অপশন থেকেই উত্তরটা করে ফেলতে পারবে, সময় লাগবে না তখন। তো এটা খুব ভালো একটা ইডিয়ম, আমি বলবো এটাকে ওয়ান লাইনার হিসেবে খাতায় লিখে নিও, তাতে তোমার মনে রাখতে সুবিধা হবে। পরের কোয়েশ্চেন, একটা simple voice change, a policeman caught her, কি হবে আনসার বলো? আমি খুব ফাস্ট শেষ করবো, পনেরোটা কোয়েশ্চেন করবো আজকে, ঠিক আছে? তো এখানে ভার্ব আছে দেখো কট, কট হচ্ছে ভার্বের দুই নাম্বার ফর্ম, ক্যাচ থেকে এসছে, ক্যাচ কট কট, এটা ভার্বের দুই নাম্বার ফর্ম। তাহলে ভার্বের দুই নাম্বার ফর্ম হলে হয় আমার এখানে নিতে হবে ওয়াজ, নাহলে নিতে হবে আমাকে এখানে ওয়্যার। তাহলে এখানে ওয়াজ আছে, এখানে ওয়াজ নেই, এখানে ওয়াজ নেই, এখানে ওয়াজ নেই, তাহলে সময় লাগলো না, উত্তরটা হয়ে গেল আমার অপশন এ, এ হয়ে যাবে রাইট আনসার, ঠিক আছে? আচ্ছা নেক্সট, হ্যাঁ খুব ভালো একটা প্রশ্ন, স্পেলিং চেক। স্পেলিং চেক থেকে কিন্তু পরীক্ষায় আসবে প্রশ্ন, কোনটা সঠিক? Choose the correctly spelled word. Descended, কোন বংশোদ্ভূত হওয়া, ডিসেন্ডেড দেখো D I S E N D A N T, D E C E N D E N T, D E S C E N D E N T, D E S C E N D A N T, এখানে ডেন্ট না ড্যান্ট, আনসারটা তোমরা একটু দেখে নাও, অপশন বি হবে right answer, D E S C E N D E N T, descendant. Descendant কথাটার মানে হচ্ছে বংশোদ্ভূত হওয়া, ঠিক আছে? D E S C E N D E N T, descendant, এটা হবে, ঠিক আছে? এটা কমেন্ট করো যদি ডাউট থাকে।
কমেন্ট করবে যদি ডাউট থাকে। নেক্সট কোয়েশ্চেন, তো এটাকে আমরা বলি P Q R S, P Q R S. এই ধরনের প্রশ্ন কিন্তু ডব্লিউবিপি তে প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে দিতে। সুতরাং আমি বলবো একটা কোয়েশ্চেন আজকে এটা করো, খুব ভালো করে করার চেষ্টা করো। এটা হচ্ছে একটা সেন্টেন্সের গোটা একটা পার্ট, পুরো সেন্টেন্সটাকে মিনিংফুল করতে হবে। তাহলে all my sympathies lined up for the butterfly and I this, I পরে তো দিস হবে না, অ্যান্ড I decided, তাহলে এর সঙ্গে কিন্তু সি কম্বিনেশন মিলছে। দেখো আই তো subject, butterfly and I, and এর পরে সাবজেক্ট এসেছে, অ্যান্ড I this হয় না, আই এর পরে সি আসবে, তাহলে এ আর সি কম্বিনেশনটা কিন্তু হবে। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের অপশন ডি। বুঝতে পেরেছো? খুব সহজ কনসেপ্ট, কোনো অসুবিধা নেই। নেক্সট লাস্ট কোয়েশ্চেন, আজকের লাস্ট কোয়েশ্চেন, খুব ধৈর্য ধরে তোমরা ক্লাসটা করলে, খাতায় লিখে লিখে করবে, কোয়েশ্চেন যখন আসবে পজ করে নিয়ে খাতায় তুলে নিয়ে পড়বে। তো one who takes the dark side of a thing, যে কোনো জিনিসের ডার্ক সাইডটা দেখে, অর্থাৎ খারাপ দিকটা দেখে, নেগেটিভ দিকটা দেখে, তাকে আমরা বলি pessimist, optimist, insolvent, one of the above. তাহলে এখানে এই অপশনটা লাগবে না। পেসিমিস্ট, অপটিমিস্ট, ইনসলভেন্ট। দেখো পেসিমিস্ট হচ্ছে যে ডার্ক সাইডটা দেখে, মানে যে নেগেটিভ দিকটা দেখে, আমাদের প্রশ্নের সঙ্গে যেটা মিলছে। অপটিমিস্ট মানে যে পজিটিভ দিকটা দেখে, ঠিক আছে। আর ইনসলভেন্ট সাধারণত আমরা যেটাকে বলি দেউলিয়া বা ব্যাংকরাপ্ট। তো আনসার হবে পেসিমিস্ট, আনসার হবে পেসিমিস্ট। তো এই হচ্ছে আমাদের ক্লাস। Thank you, ভালো থেকো সবাই। চ্যানেল নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পরদিন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
এটা রেডি না হওয়া পর্যন্ত আমরা রেস্ট করবো।
আর এটা আমাদের কমপ্লিট এই সেটআপটা রেডি না হওয়া পর্যন্ত নতুন ভাবে আমরা এই স্টুডিওটা আপাতত আর ইউজ করছি না, আমরা আজকে একটা এক্সপেরিমেন্ট করলাম, পরের দিন থেকে সব ঠিক হয়ে যাবে। আসছি, thank you, tata.